তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এবারে ভিডিওটা অন্যরকম হতে যাচ্ছে, কেননা আমরা যারা bike চালাই তারা অবশ্যই কিছুদিন পরে পরে বাইকে তেল ভরি। আর আমার নিয়মটা হচ্ছে প্রতি মাসে বাইকে একবার তেল ভরবো মাসের শুরুতে, যেন না কেননা তখন আমার পকেটটা গরম থাকে। তো ওই সময় আমার বাইকের ট্যাঙ্কিটা ফুল করতে মোটামুটি চোদ্দো পনেরোশো টাকার মতো লাগে। তো এখানে দেখেন দুই তিনটা জিনিস দিকে লক্ষ্য রেখে যদি বাইকে তেল ভরেন তাহলে আপনারা ঠকবেন না। এক নাম্বার জিনিসটা হচ্ছে আপনার ওরা যখন একটা নলি দিয়ে আপনার বাইকের ভিতরে পাইপের মতো ঢুকায়, ওখানে কিন্তু একটা ক্লাচ সিস্টেম, আমরা বাইকে ক্লাচ আছে না, ওই ওইরকম সিস্টেম দেখেন একটু পর পর চাপতেছে। যদি আপনি দেখেন যে বারবার একশো টাকা বা পাঁচশো টাকার তেল যদি ভরেন, এর ভিতরে যদি একটু পরে পরে ও ওই ক্লাচটাতে বারে বারে চাপে, তাহলে মনে করবেন ওর মধ্যে ফেক আছে। এক নাম্বার বিষয়। তো আপনারা বলবেন যাতে একবারে দেয় যে একটু পর পর চাপতেছে, তার মানে ওর হাতের মধ্যে ঝামেলা আছে। তো এটা যেন না করে সেদিকে লক্ষ্য রাখবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে টাকার বিষয়। আপনি মনে করেন নির্দিষ্ট করে আমরা জানি দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার টাকা এরকম একটা অ্যামাউন্টে টাকা ভরি, কেননা আমরা বাংতি কোনো নির্দিষ্ট করে টাকা দিই না। মনে করেন যে পাঁচশো বিশ টাকা, পাঁচশো পনেরো টাকা, পাঁচশো আঠারো টাকা বা এক হাজার আঠারো টাকা ওইরকম টাকার তেল ভরবেন, তাহলে সেক্ষেত্রে আপনার হবে কি, ওরা আসলে নির্দিষ্ট করে আগে থেকেই লক করে রাখে যে এত পাঁচশো, দুইশো, তিনশো যেগুলো আর কি মানুষ বেশি নেয় ওইরকম একটা অ্যামাউন্ট ওরা লক করে রাখে, যার কারণে ওখান থেকে মনে করেন যে পাঁচ লিটার তেল নিলে তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক লিটারের মতো ওরা চুরি করতে পারে অল্পতেই। তো তিন নাম্বার বিষয়টা হচ্ছে বস, আপনারা যখন তেল ভরবেন সেক্ষেত্রে আপনার একটা বিষয় লক্ষ্য রাখবেন হচ্ছে আপনার বাইকে তেল ভরার আগে দেখবেন আরও কয়েকজন সিরিয়ালে থাকে। ওরা যদি তিনশো টাকার মনে করেন একজন তিনশো টাকার তেল ভরে চলে গেছে অলরেডি, তো ওইটা কিন্তু মিটার থেকে কাটে নাই, মানে নতুন করে রিফ্রেশ করে যে আপনাকে তেল দিবে ওইরকম যদি ওরা না করে, সেক্ষেত্রে আপনি যদি আগের ম্যান দুশো টাকার তেল নেয়, আপনি যদি পাঁচশো টাকার তেল নেন, আগের থেকে মিটারে দুশো টাকা লেখা থাকবে, তা আপনি মাত্র তিনশো টাকার তেল পাবেন, দুশো টাকা আপনার ফাওয়া হয়ে যাবে। তো এই জায়গায় অনেকটা আর কি দুর্নীতির মতো, সব জায়গায় এরকম হয় না, অনেক জায়গায় আবার এরকম সমস্যা। কেননা বর্তমানে অকটেনের যে দাম, তো কি করবো ভাই, এক লিটার তেলের দাম একশো তিরিশ টাকা। তো আমি বিশেষ করে বাইকে অকটেন ব্যবহার করি, কারণ পেট্রোলের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে ভেজাল থাকে, তো অকটেনও ভেজাল থাকে, তবে পেট্রোলের তুলনায় অনেকটা কম। তো গাইজ ভালো থাকবেন, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।